আমার হচ্ছে পরিবার সচ্ছল না, বাবা নেই। গ্রামে আমরা সরকারি জায়গায় বন্যা নিয়ন্ত্রণের জন্য যে বেড়িবাঁধগুলো নির্মাণ করা হয়, সেই বেড়িবাঁধের পাশে সরকারি জায়গা আমার ছোট্ট একটা ঘর আছে টিনের। এখন আমার খরচ বিয়ার করবে কি? আমি তো জন্ম থেকে নানা বাড়িতে বড় হয়েছি, এসএসসি ইন্টারমিডিয়েট পর্যন্ত মামাই আমার খরচ চালাইছে। এখন অনার্স লেভেলে এসে ঢাকার মতো একটা পরিবেশে আমার খরচ চালানোর মতন অ্যাবিলিটি আমার মামার নাই। আমার মামা একজন দিনমজুর। সেক্ষেত্রে আমি ঢাকাতে প্রথমে আসলাম, আসার পরে চিন্তা ভাবনা করলাম যে আমি ঝালমুড়ির ব্যবসাটাই করবো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই। শুরুটা ভাই আমার এই ব্যবসার হাতে খড়ি হয়েছিল গ্রাম থেকে। গ্রামের একটি মেলায় আর কি, আমাদের গ্রামে নৌকাবাইজে একটি মেলা অনুষ্ঠিত হয়, সেখানে আর কি আমি কৌতূহলবশত শুরু করা, সেখান থেকে হাতে করি। তারপরে আমার যখন বাংলা কলেজে সাবজেক্ট আসে, অ্যাডমিশন দেওয়ার পর তখন আমি ঢাকা আসার প্রথমত টিউশনি করালাম। টিউশনি করানোর পর কয়েক মাস টিউশনি করানোর পর এই টিউশনিটাকে আর কি আমার সহজবোধ মনে হয় নাই, আমি কমফোর্ট ফিল করি নাই। পরবর্তীতে ভাবলাম যে না, আমি ব্যবসা করব, যে কোনো একটা ব্যবসা করব। সেই ব্যবসায়িক চিন্তা ভাবনা থেকে পরবর্তীতে আমি এই ব্যবসাটা আর কি শুরু করলাম। আমি সরকারি বাংলা কলেজে ইংলিশ অনার্স করতেছি।
তো আপনি পড়াশোনার পাশাপাশি ঝালমুড়ির ব্যবসা কেন বেছে নিলেন?
ঝালমুড়ি ব্যবসা এই জন্য শুরু করলাম, যে কোনো ব্যবসা করতে হলে তো সেই ব্যবসা সম্পর্কে একটা মিনিমাম ধারণা থাকা দরকার। আমার এই ব্যবসাটা সম্পর্কে আর একটু ধারণা ছিল, যার কারণে আমি এই ব্যবসাটা বেছে নিই। আমার হচ্ছে পরিবার সচ্ছল না, বাবা নেই। গ্রামে আমরা সরকারি জায়গা বেড়িবাঁধ যেটাকে বলে, বন্যা নিয়ন্ত্রণের জন্য যে বেড়িবাঁধগুলো নির্মাণ করা হয়, সেই বেড়িবাঁধের পাশে সরকারি জায়গা আমার ছোট্ট একটা ঘর আছে টিনের। তো সেক্ষেত্রে আমার এসএসসি পরীক্ষার আগ মুহূর্তে হচ্ছে আমার বাবার সাথে আমার ফ্যামিলিটা ডিভাইডেড হয়ে যায়। তো সেক্ষেত্রে মা আর ছোটো বোন আছে। গত কয়েক বছর হলো আমার ছোটো বোনের বিবাহ দিয়েছে। এখন মা আর আমার এই দুজন আমরা অবস্থান করতেছি আমাদের ফ্যামিলিতে। এখন আমার খরচ বিয়ার করবে কি? আমি তো জন্ম থেকে নানা বাড়িতে বড় হয়েছি, এসএসসি ইন্টারমিডিয়েট পর্যন্ত মামাই আমার খরচ চালাইছে। এখন অনার্স লেভেলে এসে ঢাকার মতন একটা পরিবেশে আমার খরচ চালানোর মতন অ্যাবিলিটি আমার মামার নাই। আমার মামা একজন দিনমজুর। সেক্ষেত্রে আমি ঢাকাতে প্রথমে আসলাম, আসার পরে টিউশনি শুরু করলাম। কিন্তু টিউশনি থেকে যে সম্মানীটা পাচ্ছিলাম সেটা দিয়ে আর কি আমি স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করতে পারছিলাম না। পরবর্তীতে ভাবলাম যে ব্যবসা করব। এখন কি ব্যবসা করা যায় এটা ভাবতে ভাবতে পরে আমার চিন্তা ভাবনা করলাম যে আমি ঝালমুড়ির ব্যবসাটাই করবো। কারণ গ্রামে থাকা অবস্থায় আমি ঝালমুড়ি ব্যবসাটা 3 মাস করছিলাম। সেক্ষেত্রে আমাদের এই ব্যবসা সম্পর্কে মোটামুটি একটা ধারণা ছিল। সেই ধারণা থেকে সেই জায়গা থেকে আর কি আমি এই ব্যবসাটা সাহস করে শুরু করি। এখন অনেক প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়েছি শুরুতে, পরবর্তীতে আস্তে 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 এটা স্বাভাবিক হতে থাকে ইনশাল্লাহ। এখন আমি এই ব্যবসার মাধ্যমে সচ্ছল একটা জীবনযাপন করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি তো আপনার অনেক ফ্রেন্ড সার্কেলদের সাথে মিশেন, এই ঝালমুড়ি বিক্রি করেন, আপনাকে কেউ কটু কথা বলে না?
না ভাই, এখন আমার বিষয়টা হচ্ছে কি, আমি রাস্তায় লেখাপড়ার পাশাপাশি ঝালমুড়ি বিক্রি করতেছি। এক্ষেত্রে আমার শুভাকাঙ্ক্ষী বা আমার চলার পথে বন্ধু বান্ধব যারা আছে তারা নিশ্চয়ই এমন মেন্টালিটির হবে না যে যারা আমার এই বিষয়টা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, হাসি তামাশা করবে। হ্যাঁ, এইরকম আমার বন্ধু বান্ধব এইরকম না, মূলত এইরকম তো না, বড় না, আমার বন্ধু বান্ধবরাই আসলে টাকা পয়সা দিয়ে হেল্প করছিল, ধার দিচ্ছিল। যখন ব্যবসা শুরুটা করি তখন ওরাই আমাকে সাহস যোগায় এবং টাকা পয়সা ধার দিচ্ছিল, সেই টাকা দিয়ে আমি এই ব্যবসাটা মূলত শুরু করছি। আমি তো ভাই চুরি করতেছি না বা দুর্নীতি চাঁদাবাজি করতেছি না, ব্যবসা করতেছি। আর আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ব্যবসাকে হালাল করা হয়েছে। ভবিষ্যৎ পরিকল্পনা আসলে ওইভাবে প্ল্যান নেই, তবে যেহেতু আমি নিজেও একজন ভোজন রসিক মানুষ, ফুডের প্রতি আমার একটা আলাদা আগ্রহ কাজ করে। আর যেহেতু আমি ছোট হোক বড় হোক একটা ফুড রিলেটেড একটা ব্যবসার সাথে বর্তমানে জড়িত আছি, সেই ক্ষেত্রে আমার একটা ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে চিন্তা ভাবনা আছে যে একটা রেস্টুরেন্ট দেওয়ার ভবিষ্যতে। আর হচ্ছে যেহেতু লেখাপড়া করতেছি, মূলত একজন ছাত্র, সেক্ষেত্রে অবশ্যই প্রশাসনিক কোনো বড় কর্মকর্তারা কিংবা বিসিএস এ বসবো, এটাই স্বাভাবিক। এই চিন্তা ভাবনা হলো একাডেমিক দৃষ্টিকোণ থেকে। আর ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে একটা রেস্টুরেন্ট দেওয়ার স্বপ্ন আছে।
যেমন আপনি তো কিছু করতেছেন, যারা বেকার তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
অবশ্যই তাদের উদ্দেশ্যে বলার বলতে আমি যে আপনাকে ভিডিও করতে দিচ্ছি, এবার এটা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যাবে, এটা দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যেন তারাও আমার দেখে বা আমাদের মতো যে বা যারা এভাবে ব্যবসায় নিজের দাঁড় করাইছে, তারা তাদের এইসব ভিডিও দেখে তারা যেন অনুপ্রাণিত হয় এবং তারাও কোনো একটা ব্যবসা কিংবা অন্য কোনো মাধ্যমে নিজের এক সচ্ছল একটা জীবনযাপন করে। বেকারত্বের যে অভিশাপ, এই অভিশাপ থেকে সবাই যেন মুক্তি পায়, এই প্রত্যাশা কামনা করতেছি।
ভাই আপনার এই জায়গার ঠিকানাটা বলে দেন,
এটা হচ্ছে মিরপুর 1 ফ্লাইওভারের নিচে মুক্তি প্লাজা মার্কেটের একদম সামনে।
ঝালমুড়ির প্রাইসটা একটু বলে দেন।
প্রতি প্লেট 20 টাকা করে বিক্রি করি, পার্সেলের ব্যবস্থা আছে, তবে 10 টাকা অনেকে চায়। 10 টাকার ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে আর কি 10 টাকা দিয়ে দেখা যায় অনেক সময় রিক্সা চালকরা ওনারা 20 টাকা খাইতে নারাজ, সেক্ষেত্রে ওনারা 10 টাকার খায়, ওনাদের দিই। আর ছোটো বাচ্চাদের ক্ষেত্রে আবার অনেক বয়সবৃদ্ধ মানুষরা, বৃদ্ধ যারা, অনেকে বিশেষ ক্ষেত্রে ছাড়া মূলত 20 টাকা প্লেট।
বোম্বাই মরিচ আছে?
জি
আচ্ছা, আমার বোম্বাই মরিচ দিয়ে একটা ঝালমুড়ি বানাই দেন ভাই।
ঠিক আছে ভাই।
এটা কি ডিম ঝালমুড়ি?
জি, এটা ডিম jhal muri। আমি প্রথমত ডিম রাখতাম, এখন রাখি না। যে বা যারা ডিম দিয়ে খায় তারা আনে, বাইরে থেকে কিনে আনে, আমি মাখাই দিই ডিম দিয়ে।
কেমন সেল হয় প্রতিদিন?
আমার তো ভাই লিমিট, আমি তো আসলে এটা আমার প্রফেশন না, আমি নির্দিষ্ট পরিমাণ আনি এবং ওইটা শেষ হইলে চলে যায়। চাহিদা আরো বেশি আছে, কিন্তু আমি চাহিদার সমপরিমাণ আর কি যোগান দিতে পারি না, কারণ এইগুলো আসলে বাসায় মেক করা হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার, আর আমার একার পক্ষে এত চাপ নেওয়া সম্ভব হয় না।